দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বছরের ব্যবধানে দেশের আম রপ্তানি বেড়েছে পঞ্চাশ শতাংশ। কাঙ্ক্ষিত রপ্তানি ব্যাহত হচ্ছে বিমানের বাড়তি ভাড়া আর স্থান স্বল্পতায়। আইএমএফ এর ঋণের অর্থ প্রাপ্তির বিষয়টি নিশ্চিত হবে তেইশ জুন সংস্থার নির্বাহী পরিষদের বৈঠকে। অর্থ পেতে সমস্যা হবে না মত বিশ্লেষকদের। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে গেল সাত বছরে খুলনা সিটি কর্পোরেশনের ব্যয় সোয়া ছয়শো কোটি টাকা। বর্ষা মৌসুমের প্রথম বৃষ্টিতেই জলাবদ্ধতা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বছরের ব্যবধানে দেশ থেকে আম রপ্তানি বেড়েছে প্রায় পঞ্চাশ শতাংশ। চাহিদা আছে আরো বেশি। তবে উড়োজাহাজের বাড়তি ভাড়া আর জায়গা স্বল্পতায় পর্যাপ্ত আম রপ্তানি করা যাচ্ছে না বলে জানিয়েছেন রপ্তানিকারকরা। এমন অবস্থায় জাতীয় রাজস্ব বোর্ড, কৃষি মন্ত্রণালয় আর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে সমন্বয়ের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ডাবলু কুমার ঘোষের সহযোগিতায় রিপোর্ট করেছেন রঞ্জিবুল মিজান।
বরেন্দ্র কৃষি উদ্যোগের স্বত্বাধিকারী মঞ্জের আলম মানিক এক যুগেরও বেশি সময় হলো যুক্ত রয়েছেন আম চাষের সাথে। চলতি বছরেও দশ থেকে বারো বিঘা জমিতে আমরুপালি, খিরসাপাত, ল্যাংড়া আর ফজলি জাতের আম চাষ করেছেন এই উদ্যোক্তা। তার মূল লক্ষ্য এসব আম কানাডা, মালদ্বীপ আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রপ্তানি করা।
এবছর আমার শুরু হয়েছে অল্প, বাট আগামী দিনে আমাদের একটা বড় কোম্পানির সাথে কথা হচ্ছে, দুটো কোম্পানির সাথে। ওনারা কানাডা এবং মালদ্বীপে প্রতিদিনই হয়তো আম যাবে, আমাদের চার দিন সপ্তাহে যাবে, এবং মধ্যপ্রাচ্যেও আম যাবে আমাদের আশা করছি।
ব্যবসায়ীদের তথ্য মতে আমরুপালি, খিরসাপাত, ল্যাংড়া, ফজলি কিংবা বারিফোরের মতো সাত থেকে নয় জাতের আম রপ্তানি হয় দেশ থেকে, যা বর্তমানে ইউরোপ, মধ্যপ্রাচ্য, চীন, সিঙ্গাপুর সহ বিশ্বের উনচল্লিশটি দেশে রপ্তানি হচ্ছে, যা স্থানীয় শতাধিক প্রতিষ্ঠান নিয়মিত রপ্তানি করে থাকে। তবে বিমানের বাড়তি ভাড়া আর জায়গার স্বল্পতায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে প্রতিযোগিতা সক্ষমতায় টিকে থাকা কঠিন হয়ে পড়ছে রপ্তানিকারকদের জন্য।
স্পেস বুকিংয়ে আমাদের ঘাম ছুটে যায়। আমরা আসলে যে পরিমাণ অর্ডার থাকে সেই অনুযায়ী আমরা কোনো এক্সপোর্ট ওই লেভেলে করতে পারি না। মেবি হয়তো টেন পার্সেন্টের মতো আমরা স্পেস বুকিং পাচ্ছি।
বাংলাদেশ বিমান যখনই সিজনটা শুরু হয় উইদাউট নোটিস তিরিশ টাকা চল্লিশ টাকা করে বাড়িয়ে দেয়। যেমন এই সিজন শুরু হওয়ার সাথে সাথে ওরা অলরেডি থার্টি টাকা ভাড়া বেড়ে গেছে এবং শুনতেছি আগামী বিশ তারিখের পর থেকে ওদের আবারও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া বাড়বে।
ইন্ডিয়ার ফ্রেট আমাদের থেকে এক থেকে দেড় ডলার কম, ওরা এয়ার ভাড়া আমাদের থেকে এক থেকে দেড় ডলার কম।
আমরা ওইটার কারণে তারা রেট ওইখানে কমাই দেয়, আমরা কমাইয়া দেওয়ার পারি না, তারা মার্কেটটা নিয়ে যাচ্ছে আর কি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে চলতি মৌসুমে দুই লাখ পাঁচ হাজার হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। এর বাইরে পারিবারিক বাগান থেকে উৎপাদন করা হচ্ছে আম, যেখান থেকে গেল এক মাসে ছয়শো টন আম রপ্তানি করা হয়েছে বিশ্বের পঁচিশটির অধিক দেশে। সব মিলিয়ে এবার পাঁচ হাজার টন আম রপ্তানি করতে চায় সংস্থাটি। সে লক্ষ্য অর্জনে জাতীয় রাজস্ব বোর্ড, কৃষি মন্ত্রণালয় আর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে সমন্বয়ের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
পাঁচ হাজার মেট্রিক টনের মতো আম আমরা পাঠাতে পারবো, এরকম একটা আমাদের ইচ্ছে আছে, টার্গেট আছে। আমরা দেখি কাজ করে যাই। তবে এক্ষেত্রে কিছু ব্যারিয়ার আছে, ওই ব্যারিয়ারগুলো যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে আমার মনে হয় এটা অবশ্যই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো।
ট্রেসিবিলিটি এনশিওর করা, সার্টিফাই করা, আর দ্বিতীয় হলো যে আপনার বিমানের কার্গোর ফ্যাসিলিটিস বাড়ানো। সুতরাং আমি মনে করি এই বিষয়টা সরকারকে আর একটা সমন্বয় করতে হবে, বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়, রাজস্ব বোর্ড, কৃষি মন্ত্রণালয় এবং সিভিল এভিয়েশন সবাই মিলেই এটা সিদ্ধান্ত নিতে হবে।
এমন সব সমস্যা কাটিয়ে আগামী পাঁচ বছরের মধ্যে পঞ্চাশ হাজার টন আম রপ্তানি করতে চায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Ranjibul Mizan, business report, Maasranga television.
I M F এর ঋণের অর্থ কবে নাগাদ মিলবে তা জানা যাবে তেইশ জুন সংস্থাটির নির্বাহী পরিষদের বৈঠক শেষে। বিশ্লেষকদের মতে বেশ কিছু শর্ত মেনে নেয় বাধাগ্রস্ত হবে না চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়। সবকিছু ঠিক থাকলে জুনের শেষ অথবা জুলাইয়ের শুরুতেই কিস্তি ছাড় করতে পারে আইএমএফ, এমনটাই প্রত্যাশা করেছেন বিশ্লেষকরা। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে বাংলাদেশকে চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন দেয় আইএমএফ, যার অংশ হিসেবে সে বছরের ফেব্রুয়ারিতে সংস্থাটি ছাড় করে ঋণের প্রথম কিস্তির সাতচল্লিশ কোটি তেষট্টি লাখ ডলারের অর্থ। দ্বিতীয় কিস্তির আটষট্টি কোটি দশ লাখ ডলারের অর্থ ছাড় করা হয় ওই বছরের ডিসেম্বরেই। এরপর তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার অর্থ ছাড় করা হয় দু হাজার চব্বিশের ডিসেম্বরে। প্রতিটি কিস্তি পেতেই বাংলাদেশকে প্রতিপালন করতে হয়েছে বেশ কিছু শর্ত, নিতে হয়েছে ব্যাংক সহ বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম। তবে বিপত্তি বাধে চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থপ্রাপ্তি নিয়ে। ঋণের ওই কিস্তির অর্থ দু হাজার চব্বিশের ডিসেম্বরে ছাড় করার কথা থাকলেও বাজার ভিত্তিক ডলারের দর, রাজস্ব খাতের সংস্কার সহ বেশ কিছু শর্ত পালনে ব্যর্থ হয় আটকে যায় ঋণ ছাড়। চলতি বছরের এপ্রিলেও শর্তের অগ্রগতি পর্যবেক্ষণে ঢাকায় আসে আইএমএফ এর প্রতিনিধি দল। তবে বিশেষ অগ্রগতি না হয় তৈরি হয় জটিলতা। এরপর আইএমএফ এর সাথে ভার্চুয়ালি দফায় দফায় বৈঠক করে বাংলাদেশ। বাজার ভিত্তিক করা হয় ডলারের দর।
মূল যে সমস্যা, সেই সমস্যা তো দূরীভূত হয়েছে, অর্থাৎ শর্তাবলী পালন করতে আমরা রাজি হয়েছি।
কাজে এরপরে টেকনিক্যালি তেমন কোনো বাধা থাকার কথা না।
আমারও মনে হয় আইএমএফ বুঝতে পেরেছে যে আমরা এগুলো প্রতিপালন করার ব্যাপারে যথেষ্ট সিনসিয়ার, আমরা এগুলো করছি এবং সে কারণে আমার যেটা মনে হয় যে এই বোর্ড মিটিং এ, আইএমএফ এর এই বোর্ড মিটিং এ এগুলো আমাদের এই, এই, এই কিস্তির সিদ্ধান্তটা পজিটিভলি আসবে।
শর্ত প্রতিপালন করায় সন্তুষ্টি জানিয়েছে আইএমএফও। সংস্থাটির পক্ষ থেকে এক বিবৃতিতে নিশ্চিত করা হয় সমঝোতা হয়েছে দুপক্ষের মধ্যে। তবে অর্থ কবে মিলবে তা জানা যাবে ওয়াশিংটনে নির্বাহী পরিষদের সভা শেষে। জানা গেছে, এই কিস্তিতে বাংলাদেশ একশো ত্রিশ কোটি ডলার পেতে পারে।
আগামী যে বোর্ড মিটিং আছে আইএমএফ, সেখানে হয়তো এটা অ্যাপ্রুভ হতে পারে এবং পরবর্তীতে এটা ছাড় করতে হয়তো খুব বেশি সময় নাও হতে পারে। কাজেই সেটা হয়তো আমরা হয়তো জুলাই মাসের, জুনের মধ্যে না হলেও জুলাইয়ের সময়ের মধ্যে আমরা পেয়ে যেতে পারি।
তথ্য বলছে, এখন পর্যন্ত তিন কিস্তিতে আইএমএফ এর দুইশো একত্রিশ কোটি ডলার ঋণ পেয়েছে বাংলাদেশ। বাকি চার কিস্তিতে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত ছাড় করার কথা রয়েছে দুশো উনচল্লিশ কোটি ডলার। যদিও নতুন করে বাড়তি ছিয়াত্তর কোটি ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ, যা যোগ করলে মোট ঋণের পরিমাণ দাঁড়াবে পাঁচশো ছেচল্লিশ কোটি ডলারে। Business report, Maasranga television. Drainage ব্যবস্থার উন্নয়নে গেল সাত বছরে ছয়শো চৌত্রিশ কোটি টাকা ব্যয় করেছে খুলনা সিটি কর্পোরেশন। কিন্তু বর্ষা মৌসুমের প্রথম ভারী বর্ষণেই জলাবদ্ধতার শিকার হয় খুলনা মহানগরীর অধিকাংশ স্থান। প্রতি বছরই এমন জলজটে আর্থিক ক্ষতি ও ভোগান্তির শিকার হচ্ছে এই নগরীর বাসিন্দারা। এস এম মিলানের ক্যামেরায় মোস্তাফা জামালের রিপোর্ট।
আষাঢ়ের প্রথম ভারী বর্ষায় খুলনা মহানগরীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থান রয়্যাল মোড়ের চিত্র এটি। বর্ষার শুরুতে এমন জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে নগরীর একত্রিশটি ওয়ার্ডের প্রায় সবখানেই। অথচ আটশো তেইশ কোটি ছিয়াত্তর লাখ টাকার ড্রেনেজ প্রকল্প বাস্তবায়ন হলে নগরীর জলাবদ্ধতা নিরসন হবে এমন কথা বিভিন্ন সময়ে বলা হয়েছে কেসিসির পক্ষ থেকে। এরই মধ্যে ছয়শো চৌত্রিশ কোটি টাকা খরচ করে একশো আটানব্বইটি ড্রেন পুনর্নির্মাণ করেছে সংস্থাটি। তারপরও জলজটের উন্নতি না হওয়ায় ক্ষুব্ধ নগরবাসী।
আধা ঘন্টা এক ঘন্টার মতো বৃষ্টিতে পুরো খুলনা শহর অর্ধেকের বেশি তলায় গেছে।
পিটিএ মোড় থেকে এই পর্যন্ত পুরো হাঁটু পর্যন্ত পানি, একেবারে ময়লা, আর রাস্তার অবস্থা খুবই খারাপ।
প্রত্যেকটা বাড়ির নিচতলায় মানে আপনার এক হাত থেকে এক বিঘা সমান পানি। এই ভোগান্তিটা যে কবে শেষ হবে তা আল্লাহই ভালো জানে। যে
মহানগরীতে পানি নিষ্কাশন ব্যবস্থা ঢেলে সাজাতে ড্রেনেজ মাস্টার প্ল্যান বাস্তবায়নাধীন বলছে কেসিসি। বর্তমানে চলমান প্রকল্পের বাইরে আরও বড় প্রকল্প ও অর্থ প্রয়োজন বলছে তারা।
প্রবলেম যেটা আমাদের, আমার টোটাল মাস্টার প্ল্যান, এই ড্রেনেজ মাস্টার প্ল্যান যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এগারো সালের রেট অনুসারে আমার ছয় হাজার কোটি টাকা লাগে।
কিন্তু আমি এই এখন দুই হাজার পঁচিশ সাল খরচ করতে পারছি মাত্র আটশো তেইশ কোটি টাকার আমাদের একটা প্রজেক্ট হয়েছিল যেটা চলমান আছে, সেইটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট পারপাস সার্ভ করবে, তাহলে বাকি এইট্টি পার্সেন্ট তো আমার রয়েই গেল।
কেবল ড্রেন নির্মাণে প্রকল্প গ্রহণই জলাবদ্ধতা নিরসনের একমাত্র পথ নয়, এই সমস্যা সমাধানে নজর দিতে হবে পরিকল্পিত নগরী গড়ার উপর, বলছেন নগর পরিকল্পনাবিদরা।
অতীতে একসময় বৃষ্টিপাতের পরিমাণ বেশি ছিল, কিন্তু বর্তমানে বৃষ্টিপাতের পরিমাণ কমছে। কিন্তু তারপরেও যে জলাবদ্ধতা হচ্ছে, সেই জলাবদ্ধতার কারণগুলোর মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে অপরিকল্পিত নগরায়ন, অপরিকল্পিতভাবে বসবাসের স্থাপনা এবং অন্যান্য স্থাপনা নির্মাণ, তারপরে হচ্ছে সবুজের পরিমাণ কমে যাওয়া, তারপর হচ্ছে যে খাল নালা বা অন্যান্য জলাধার যেগুলো, সেইগুলো হচ্ছে অবৈধভাবে দখল হয়ে যাওয়া বা ভরাট হয়ে যাওয়া।
জলাবদ্ধতা নিরসনে পানি নিষ্কাশনে ব্যবহৃত বাইশটি খাল দখলমুক্ত ও খননের পরামর্শ নগর পরিকল্পনাবিদদের।
Mostafa Jamal, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সংরক্ষণের অভাব ও অন্য জাতের আম থেকে দ্রুত পচনশীল হয় হাড়িভাঙা আমের দাম কম পান আম চাষিরা। ফলে জিআই পণ্যের স্বীকৃতি পেয়েও বাণিজ্যিকভাবে এগোচ্ছে না এর প্রসার। তবে এরপরও কৃষি বিপণন অধিদপ্তর বলছে, এবছর জেলা জুড়ে প্রায় একশো চল্লিশ কোটি টাকার ব্যবসা হবে হাড়িভাঙা আমের। রংপুর থেকে ফুয়াদ হাসানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
রংপুরের হাড়িভাঙা আম জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার পর আম চাষিদের যে উচ্ছ্বাস ছিল তা ধীরে ধীরে ফিকে হতে বসেছে। জিআই পণ্যের স্বীকৃতি পেলেও হাড়িভাঙা আমকে বিশ্বব্যাপী পরিচিত করে তুলতে কৃষি বিভাগের তেমন কোনো উদ্যোগ নেই বলে জানান আম চাষিরা।
যে এই পণ্য হিসেবেও আমরা বিদেশে পাঠাবো, সেই বিদেশে আমাদের যে আম যে সরকার থেকে ভিন্ন আমাদের এই আম আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। কারণ যে আমরা এই আমটা বাইরে নিয়ে যাব, আমটা আমাদের সংরক্ষণ ভালোভাবে করব, আমরা এরকম কোনো সরকারের কাছ থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
অনেক আম পাখি নষ্ট হয়ে যাইতেছে, এই কারণেই আম তাড়াতাড়ি উঠাইতেছি।
আঁশবিহীন, রসালো ও সুমিষ্ট হওয়ায় হাড়িভাঙা আমের বেশ কদর রয়েছে। তবে পরিবহন খরচ কম হওয়ায় কাঙ্ক্ষিত দাম থেকে বঞ্চিত হচ্ছেন ক্রেতারা। তাদের দাবি, আম পরিবহনের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করার।
রাজশাহী থেকে ঢাকাগামী বিভিন্ন ট্রেন, স্পেশাল ট্রেন আমের জন্য সিজনে যেটা করার, আমাদের উত্তরবঙ্গ অবহেলিত রংপুরের জন্য যেটা করা হয়নি, একটা স্পেশাল কিছু ব্যবস্থা করবে সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেন করে।
দ্রুত পচনশীল হাড়িভাঙা আম সংরক্ষণের ব্যবস্থা ও রপ্তানির সুযোগ তৈরি হলে এর চাষাবাদ আরও বাড়বে বলে জানান বাগান মালিক ও চাষিরা। এই আমের মান বাড়াতে সরকারি প্রণোদনার দাবি তাদের।
এইখানে সরকারের নজর কোনো নাই বর্তমান বাগানের দিকে। আমরা এই যে নিজস্ব খরচে যা করতেছে তাই সরকারকে অনুদান দিতে হবে, সরকারের দিকে গুরুত্ব দিতে হবে।
এদিকে কৃষি বিপণন বিভাগ বলছে, হাড়িভাঙা আম দ্রুত পেকে যাওয়ায় রপ্তানির ঝুঁকিতে রয়েছে। রপ্তানির সুযোগ না থাকলেও চলতি বছর একশো চল্লিশ কোটি টাকার ব্যবসার আশা করছেন তারা।
হাড়িভাঙা আমের শেলফ লাইফ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে। যদি শেলফ লাইফ বাড়ে তাহলে অদূর ভবিষ্যতে এটি রপ্তানিতে আরও সহজ হবে। যদি কোনো কৃষক এই আমটি বিক্রিতে সমস্যা মনে করে তাহলে আমরা কৃষি বিপণন অধিদপ্তর ব্যবসায়ীদের সাথে কৃষকদের একটি বাজার সংযোগ করে দেই।
রংপুর নগরী, মিঠাপুকুর, বদরগঞ্জ ও গঙ্গাচড়া সহ জেলায় বিভিন্ন স্থানে চাষ হচ্ছে হাড়িভাঙা আমের। বর্তমানে জেলায় দুই হাজার হেক্টর জমিতে এই আমের চাষ হচ্ছে। সেখান থেকে এবছর প্রায় সাতাশ হাজার মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। Business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স বাইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো চুয়ান্নতে। হাত বদল হয়েছে তিনশো পাঁচ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একাত্তরটির, কমেছে দুইশো আটান্নটির, আর অপরিবর্তিত রয়েছে উনসত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্স গতকালকের তুলনায় অ্যারাউন্ড বাইশ পয়েন্ট কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে চার হাজার সাতশো চুয়ান্ন পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার যথেষ্ট কম ছিল, অ্যারাউন্ড তিনশো কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটে ইনভেস্টররা যথেষ্ট কমই পার্টিসিপেট করছে এবং মার্কেটের প্রতি ইনভেস্টরদের কনফিডেন্স যথেষ্ট লো বলে আমরা মনে করি এই মুহূর্তে। পার্সেন্টেজের দিক থেকে আজকে আঠারো পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে পঁয়ষট্টি পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র সতেরো পার্সেন্ট কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। এবং ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে বিএটিবিসি।
প্যারিস এয়ার শোতে এবার বাজিমাত করেছে ইউরোপের এয়ারবাস। বিভিন্ন দেশের শীর্ষ এয়ারলাইন্সগুলো থেকে পেয়েছে হাজার কোটি ডলারের অর্ডার। তবে এয়ার ইন্ডিয়ার সেভেন এইট সেভেন ড্রিমলাইনার দুর্ঘটনায় পড়ায় ভাটা পড়েছে বোয়িংয়ের বিক্রিতে। এয়ার শোতে পাল্লা দিয়ে প্রদর্শনী হচ্ছে যুদ্ধ বিমান, ড্রোন, মিসাইল ও মারানাস্ত্র। টেক্সট রিপোর্টে বিস্তারিত।
ফ্রান্সের রাজধানী প্যারিসের উপকণ্ঠের লে বুর্জে বিমানবন্দরে বসেছে আকাশ প্রযুক্তির মেলবন্ধন পঞ্চান্নতম আন্তর্জাতিক প্যারিস এয়ার শো, যা বিশ্বের বৃহত্তম বিমান প্রদর্শনী। প্রযুক্তির অগ্রযাত্রায় নেতৃত্ব দেওয়া দেশগুলো তাদের পসরা নিয়ে এসেছে, দেখাচ্ছে আধুনিক সময়ের শক্তিমত্তা।
এবারের এয়ার শোতে রয়েছে অত্যাধুনিক যাত্রীবাহী বিমান, বিজনেস জেট, যুদ্ধ বিমান, ড্রোন, মিসাইল, মারণাস্ত্র আর ভবিষ্যতের উড়ন্ত যান। তবে মারণাস্ত্র প্রদর্শনীর কারণে ইসরায়েলের চারটি স্টল বন্ধ করে দেওয়ারও ঘটনা ঘটেছে। প্রদর্শনীতে বাজিমাত করেছে ইউরোপের তৈরি এয়ারবাস। তাদের বিমান কিনতে চুক্তি করেছে বিশ্বসেরা এয়ারলাইন্সগুলো। এর মধ্যে এভিলস অর্ডার করেছে সাতাত্তরটি এয়ারক্রাফট আর রিয়াদ এয়ার অর্ডার করে পঁচিশটি। প্রদর্শনীর তৃতীয় দিন বুধবার তাইওয়ানের স্টারল্যাক্স এয়ারবাসের দশটি এ থ্রি ফিফটি এস মডেলের বিমান কেনার চুক্তি করেছে। এদিন এয়ারবাস মোট দুইশো দশ কোটি ডলারের বিমান বিক্রির চুক্তি করে। এদিকে ভূরাজনৈতিক উত্তেজনা, শুল্কযুদ্ধ এবং সবশেষ এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner দুর্ঘটনায় পড়ায় মার্কিন এই কোম্পানির বিমান বিক্রি আশানুরূপ হয়নি। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় বোয়িং হাজার কোটি ডলারের অর্ডার পায়। ষোলো জুন থেকে উনিশ জুন চার দিনব্যাপী এই এয়ার শোতে আটচল্লিশটি দেশের প্রায় দুই হাজার পাঁচশো কোম্পানি অংশ নিয়েছে, যেখানে স্টার্ট আপ তিন শতাধিক আর এয়ারক্রাফট এবং ফ্লাইং ডিসপ্লে রয়েছে একশো পঞ্চাশটি। এয়ার শোতে দর্শনার্থী আসে তিন লাখ। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।